অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আগুন, আগুন দেখে ভয় লাগে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর কেমন নাচ করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মরুভূমিতে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হয় রোজ সকালে। ঋ, ঋতে ঋতু, বর্ষা ঋতুতে বৃষ্টি হয়। এ, এতে একতারা, একতারাতে সুর বাজে। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি হেঁটে চলে। ও, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।